মেরুকরণ করার জন্য ছাত্রদেরকে আহ্বান জানিয়ে আসছে এই আন্দোলন যখনই এই সত্যের কথা সমৃদ্ধের কথাগুলো বলে তখন সেই আন্দোলনকে দমিত করার জন্য নানা চক্রান্ত দেশি এবং বিদেশি ভাবে চালানো হয়েছে আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র অর্থনীতি বিভাগের শহীদ মীর কাশিম আলী মিন্টু ভাইকে শহীদ করা হয়েছে আমাদের দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি কামারুজ্জামান ভাইকে শহীদ করা হয়েছে এভাবে শত শত প্রাণ ধরে গিয়েছে এই বাংলাদেশে আমাদের এই প্রকাশনা উৎসবগুলো আমরা প্রতি বছরই করেছি স্বল্প পরিসরে অথবা কখনো বৃহৎ পরিসরে আমরা আওয়ামী ফ্যাসিবাদের আমলে আমাদের এই প্রকাশনা উৎসবগুলো যেভাবে ছাত্রদের কাছে আমাদের তুলে ধরার কথা ছিল আমরা সেভাবে পারি নাই আমাদের প্রকাশনাগুলোর নাম পর্যন্ত আমরা আমাদের প্রকাশনায় লিখতে পারতাম না ইসলামী ছাত্রশিবির কারণ ছাত্রশিবির লেখা প্রকাশনাগুলো পেলে শত শত হাজার হাজার ভাইয়ের জীবনকে নষ্ট করে দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয়গুলো থেকে আমাদের ভাইদেরকে ধরে নিয়ে গিয়ে প্রকাশনা পাওয়ার কারণে তাদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে শিক্ষা জীবনের সমাপ্তি ঘটেছে তাকে দেশে থাকতে দেওয়া হয়নি হামলা মামলার শিকার করা হয়েছে প্রকাশনাগুলোকে সামনে রেখে বলা হয়েছে জঙ্গি বই পাওয়া গিয়েছে জঙ্গি তৎপরতার কারণে দেশদ্রোহিতার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে আমরা গত বছর প্রকাশনা উৎসব করে ছাত্রদের কাছে আমাদের প্রকাশনাগুলো উন্মুক্ত করেছি আমরা বলেছি দেখো আমরা বাংলাদেশকে নিয়ে কি স্বপ্ন দেখি আর তোমাদেরকে আমাদের ব্যাপারে কি শেখানো হয়েছে আমাদের প্রকাশনাগুলো সবসময়ের জন্য উন্মুক্ত ছিল কিন্তু আমাদের প্রকাশনাগুলো মিডিয়া ট্রায়ালের মাধ্যমে আমাদের এই প্রকাশনাগুলো জাতির সামনে এমনভাবে উপস্থাপন করা হয়েছে আমাদের প্রকাশনাগুলো কারো ঘরে থাকলে তাকে গ্রেপ্তার করা হতো কারো হাতে থাকলে তাদেরকে ধরে নিয়ে গিয়ে পঙ্গু করে দেওয়া হতো তারো টেবিলের উপরে পড়ার টেবিলে পাওয়া গেলে তাদেরকে নিয়ে গিয়ে জীবনকে শেষ করে দেওয়া হতো প্রকাশনা উৎসব হয়ে যাচ্ছে পরের বছর আমাদের প্রকাশনা কি হবে সেটা নিয়ে আমাদের গবেষণা টিম কার্যক্রম পরিচালনা করতে থাকে আমাদের দীর্ঘ সময় ধরে কার্যক্রমের ফল হিসেবে বছর শুরুর পূর্বেই ছাত্রদের হাতে আমাদের প্রকাশনাগুলো আমরা তুলে দেওয়ার প্রয়াস করি আমরা ছাত্রদের দৃষ্টি খুলে দিতে চাই দেশের সার্বভৌমত্বকে ছাত্রদের সামনে তুলে ধরার জন্য এই প্রকাশনাগুলো আমরা নতুন উদ্যোগে নতুন মরুকে সাজানোর জন্য চেষ্টা করি ছাত্রদেরকে আমরা বলতে চাই আমরা হব ভোর বিহানে পাখির কলরব জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব সকল মানুষগুলোকে আমরা জাগিয়ে তুলতে চাই আমাদের প্রকাশনা উৎসবগুলো কথা বলে আমরা প্রকাশনা উৎসব দিয়ে জাতির মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করার জন্য অভিমাই পাই আমাদের প্রকাশনা উৎসবের ব্যাপারে প্রকাশনা সামগ্রীর ব্যাপারে এখানে ইন্ট্রোডাকশন করা হয়েছে দেখেছেন আমাদের তিন পাতা প্রকাশনাগুলো বিগত বিশ ত্রিশ চল্লিশ বছর ধরে যা করেছে। প্রতি বছরই তার নতুন ডাইমেনশন আমরা ছাত্রদের সাথে ছাত্র সমাজ জাতির সামনে উপস্থাপন করার চেষ্টা করি আমাদের প্রকাশনা এই বছর সাজানো হয়েছে বাংলাদেশের সুপার করিডর নামে খ্যাত তথ্য প্রযুক্তি খাত যেটাকে খেয়াল করবেন ডেলটা পরিকল্পনায় দেওয়া হয়েছে দুই সালে এই রপ্তানি আয় থেকে রপ্তানি খাত অর্থাৎ তথ্য প্রযুক্তির রপ্তানি থেকেই আমাদের দেশ পঞ্চাশ বিলিয়ন ডলার আয়ের একটা লক্ষ্যমাত্রা ধরা হয়েছে আমার পার্শ্ববর্তী ভারত সেটা একশো আটানব্বই বিলিয়ন ডলার বর্তমানেই তারা আয় করছে বাংলাদেশ সত্যি একটি দেশ এর সম্ভাবনাগুলোকে কাজে লাগালে দুই হাজার সাত সালের মধ্যে সাতাশ সালের মধ্যে আমাদের পরিকল্পনা ধরা হয়েছে যে পাঁচ বিলিয়ন ডলার এই প্রযুক্তি খাত থেকে আমরা আয় করতে পারবো এটা যদি আরো রিসফল করা হয় আরো যদি আমাদের তরুণ সমাজকে ট্রেন আপ করা যায় আগামী প্রযুক্তি সম্বন্ধে তাদেরকে জানানো যায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সব ব্যবহার যদি আমরা করতে পারি তাহলে এই প্রযুক্তি খাত থেকে বিলিয়ন বিলিয়ন ডলার আয়ের ক্ষেত্রে পরিণত হবে এবং বাংলাদেশের কর্মক্ষম যুবকের পরিমাণ তারা তাদের মানে যুবকদের বেকারত্বের অভিশাপ থেকে তারা নিজেদেরকে মুক্তি দেওয়ার জন্য এই প্রযুক্তি খাতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বাংলাদেশে এই প্রযুক্তি খাত সামনে কি কি আসতে পারছে আসছে সামনে আর কি সম্ভাবনা রয়েছে আমাদের তিন পাতার ক্যালেন্ডারে বাংলাদেশের সম্ভাবনাময় ক্ষেত্রগুলো কি কি রয়েছে বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রে কি সম্ভাবনা রয়েছে ওষুধ শিল্পে পোশাক শিল্পে কি সম্ভাবনাগুলো রয়েছে এগুলো তুলে ধরে আমরা একটি সমৃদ্ধির বাংলাদেশের জন্য সকল তরুণ সমাজকে আমরা আহ্বান জানাতে চাই তোমরা এগিয়ে আসো আমরা সবাই মিলে নতুন বাংলাদেশের জয়গান গাইব আমরা তোমাদের সাথে নিয়ে একটি স্বদেশ গড়ে তুলতে চাই প্রিয় উপস্থিতি আজকে ছাত্র সমাজ যেভাবে করাপ্টেড হয়ে পড়েছে আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের কিছু ছাত্র সংগঠন চাদাবাজির মতো হীন কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত রয়েছে দখল দারিত্ব টেম্পো স্ট্যান্ড দখল বাস দখল চাদাবাজি চিন্তাই লুটতরাজ দর্শনের মতো অপকর্মের মধ্যে লিপ্ত রয়েছে সেখান থেকে ইসলামী ছাত্র ছাত্র সমাজকে বের করে নিয়ে এসে একটা সৃজনশীল চর্চার দিকে নিয়ে যাচ্ছে আমরা মনে করি জ্ঞান বিজ্ঞানের চর্চা যে জাতি করবে সে জাতি পৃথিবীতে নেতৃত্ব দিতে পারবে আব্বাসীয় খেলাফতের ইতিহাস আপনারা বিশ্বাস করেন এটা বিশ্লেষণ করে দেখবেন পৃথিবীতে আব্বাসীয় খেলাপথ এমনি এমনি নেতৃত্ব দেয় নাই আব্বাসীয় খেলাপথের সবচেয়ে অনবদ্য কর্মকাণ্ড ছিল তারা জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে দারুল হিকমা তৈরি করেছিল বর্ডবা নগরী তৎকালীন সময় গড়ে তোলা হয়েছিল সেখানে জ্ঞান বিজ্ঞান দর্শন কলা সাহিত্য ইতিহাস ঐতিহ্য নিয়ে যেভাবে গবেষণা করা হতো তাতে সমগ্র পৃথিবী আব্বাসীয় খেলাপথের খলিফা মানসুরের সময় খলিফা মামুনের সময় এসে এখানে জ্ঞান বিজ্ঞানের চর্চাগুলো করতো ইসলামী ছাত্র শিবির রাজনীতির একটি মেরুকরণ জুলাই পরবর্তী ছাত্রদের সামনে তুলে ধরেছে এবং আমরা বলতে চাই ক্যাম্পাসগুলো এখন থেকে এই বুদ্ধিভিত্তিক চর্চার মধ্য দিয়ে যদি চলতে পারে তাহলে একটি স্বনির্ভরশীল আত্মপত্যয় একটি বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো আজকের এই প্রকাশনা উৎসব আমরা সেই ডাকি ছাত্ররা আমাদের কাছে দেই দুই দিন ব্যাপী টিএসসিতে আমরা যা উৎসবের আয়োজন করেছি আমি ছাত্র সমাজের কাছে আমাদের জাতির সকল বিবেকবান মানুষের কাছে আহ্বান জানাই আপনারা আসুন ইসলামী ছাত্র শিবিরকে জানার চেষ্টা করুন বোঝার চেষ্টা করুন আমরা কোনো নিজস্ব ঘন্ধির মধ্যে থেকে আমরা কোনো চিন্তা ভাবনা করি না আমরা চিন্তা করি সারা পৃথিবীর মুখে কিভাবে আমরা বাংলাদেশকে বিজয় শক্তি হিসেবে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে মর্যাদাশীল আত্মবত্তয় স্বদেশ হিসেবে গড়ে তুলতে পারি সেই চিন্তা নিয়ে আমরা আমাদের কর্মকাণ্ডগুলোকে সাজাই সকলকে আমরা আমাদের এই প্রকাশনা উৎসবে আহ্বান জানাচ্ছি উপস্থিত যারা এখানে উপস্থিত হয়েছে আজকে প্রোগ্রামে বিশেষভাবে প্রকাশনা বিভাগে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যারা কষ্ট করে এই প্রকাশনাগুলো প্রতি বছরের শুরুতেই আমাদের সামনে প্রতি বছর শুরু হওয়ার আগে আমাদের সামনে উপস্থাপন করে থাকেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে সাংবাদিকদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ জ্ঞাপন করে আমার কথা শেষ করছি আসসালামাইলাইকুম ওরমতুল্লাহ ববরাত